কি হয়েছে পাপা? এই গুড মর্নিং, এই গুড মর্নিং, এই পেপে পেপে পাপা, তুমি কি বাইরে বেরোবে? তুমি কি বাইরে বেরোবে? হুম, পেয়ে গেছে খেলার জিনিস। ছানা আমি গেলাম, টাটা টাটা, তুমি থাকো, হ্যাঁ টাটা।
সকালে ঘুম থেকে উঠেই প্রিয়ানের চোখের সামনে আমার থাকা চাই, না হলে পরেই চিৎকার চেঁচামেচি শুরু। তো আজ ওর জামা কাপড়গুলো গোছানোর জন্য এখানটাতেই ছিলাম, তো ঘুম থেকে উঠে বেশ খেলার মেজাজেই আছে। এই যদি আমি না থাকতাম তাহলেই ওর একটা অন্য রূপ দেখা যেত। তো চলো এখন ওকে বের করে নেওয়া যাক, আর সকালটাই এখান থেকে শুরু করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs.
এই সকাল সকাল প্রিয়ান উঠে একটু কান্নাকাটি করেছে, তো শুনকি শুনকাই দুজনেই বলছে যে কেন কাঁদছে। আবার কালকে রাতেও হচ্ছে শোয়ার সময় অনেক কান্নাকাটি করেছে ঘুমোবে না বলে, তাই শুনকাই বলছে যে রাতে ঘুম হয়নি যে এত কাঁদছে সেটার জন্য।
আমরা কথায় কথায় যেটা বলে থাকি, মামাবাড়ির আবদার নাকি যে চাইলেই পাওয়া যাবে। প্রিয়ানের ক্ষেত্রে কিন্তু প্রিয়ান মামাবাড়ির আবদারটা না চাইতেই চাওয়ার থেকে অনেক বেশি পেয়ে গেছে। শুধুমাত্র একটা বাড়ি থেকে নয়, এই যে পাশাপাশি দুটো বাড়ির আবদারে আহ্লাদে আটখানা ছেলেটা আমার দিন দিন বাঁদর হয়ে যাচ্ছে। একটা টু শব্দ করার আগেই ওর আবদার পূরণ হয়ে যায়।
Good morning everyone, welcome back to the channel, to a new vlog. সকালে শুরু করছি আমার অ্যাফ্রেশ দিয়ে। প্রিয়ান চলে গেছে আবিরার সাথে ঘুরতে, বাবাও বেরোবে আজকে শিলিগুড়ি, দাদার সঙ্গে আজকে একটু কাজ আছে। দাদা যেহেতু যাচ্ছেই শিলিগুড়ি, তো বললাম দাদার সাথে বাইকে করে চলে যাও, আসার সময় বাসে বা ট্রেনে চলে আসবে। তো আজকে সারাটা দিন মা আর আমি প্রিয়ানকে নিয়ে থাকবো, তাই শুনকিকে সকাল সকাল বললাম যদি সব কাজ টাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে শুনকি সেন্টার থেকে আসার পরে শুনকিদের বাড়িতে গিয়ে আড্ডা দেবো আমরা। এই যে একজন রেডি পুরো একদম এখানে ওয়ার্কআউট করার জন্য, স্কিপিং করবে। কত কটা করিস?
আমি একবারে তিরিশটা
হ্যাঁ একবারে মোটে
না, একটু বেশি। এই এইটাতে হয় না আমার।
একবারে তিরিশটা? আমি ভাবলাম তুই বলবি একবারে তিনশোটা।
না না, তিনশোটা পারি না। কোন হয়তো পঞ্চাশটা হবে। এটা একটু আমার জন্য হাইটটা এটা কম,
নাচ না জানে আঙ্গান টেরা।
হাইটটা একটু।
স্কিপিং এর হাইট বলে ওর আন্দাজে কম, এটা সবার হিসেবেই বানায় স্কিপিং।
না না না, আমার হিসেবে কম এটা।
আর যারা যাদের একটু হাইট কম তারা বলবে আমার হিসেবে বড় এটা।
হ্যাঁ, এটাতে না, এটাতে বাড়ানোর থাকে তো, এটা বাড়ানোরটা এত কম যে কি বলবো।
নে স্টার্ট কর, ওয়ান টু থ্রি স্টার্ট।
এইটা তারপরে হচ্ছে এটা এখন টেরা বেঁকা হয়ে গেছে।
কি যত এক্সকিউজ তুই কর না রে।
এই যে এটা হচ্ছে, এই যে আমার ঘাড় অব্দি থাকবে, তাহলে হচ্ছে আমার জন্য এটা ঠিক। এটা বুক অব্দি যাচ্ছে, এই যে এই জিনিসটা বুক অব্দি থাকবে, আমার তো এইটা বুক অব্দি আসতেছে।
আমার বাইকে লাগবে, দাঁড়া।
আনাড়ি আনাড়ি।
আরে আমার বাইকে লাগলে বাইক নিয়ে যাবে না?
বন্ধ করছি, আবার একটু পরে আসছি। একটা স্কিপিং নিয়ে কত এক্সকিউজ, তারপরে স্টার্ট করতে গিয়েও থেমে গেল।
না, পরে দেখলাম ওখানে লাগবে।
বাট করে কিন্তু ভালো, দেখাচ্ছি আমি, জাস্ট কনফিডেন্সের অভাব, ল্যাক অফ কনফিডেন্স আমার দাদার।
হাইট শটে, এটা হাইট শটের জন্য আটকেছে।
চিয়ার্স।
আমি যা শুরু করছিলাম তখন এরকম করতো, পুরো পায়ে লাগে রে।
স্টার্টিং এ এরকম ভাবে করতো, আর এখন কিরকম করিস? এখন স্পিডে করে।
এই যে এটা ছোট,
একটা দারুণ ওয়ার্কআউট দাদা দেখালো, ওটা আমার খুব ভালো লাগলো, তো শেয়ার করি। আমি তো সবই শেয়ার করি, তো যদি কারো কোনো কাজে লাগে তো সেটা আমি শেয়ার করছি। এটা ওয়েট লসের জন্য খুব ভালো, বয়স্করা হাঁটু ব্যথা কোমর ব্যথা নিয়ে করতে পারবে না, এটা যারা
এটা এটা ওয়েট লস না, এটা বডি অনেক ফিট।
হ্যাঁ বডি ফিটনেসের জন্য। তো একবার দেখা, স্টার্ট।
বাহ বাহ, এরকম করে দশটা দশটা তিন সেট।
তো কাছে এসে গেলে আমি তুলতেই পারছি না এটা।
আর এখানে ভেজা তো
এটা পড়ে যাবো,
হ্যাঁ, জিনিসটা আশা করি বোঝা গেল। বাবা এখানে রেডি হচ্ছে যাওয়ার জন্য, বাবা অলরেডি রেডি, আর দাদা এখনো ওয়ার্কআউটই চলছে ওর।
এটা আপনি
বাবা একা একাই বাইক নিয়ে চলে যাবে এরপরে।
আর এটা হচ্ছে সব মিলে পাঁচশো টাকা। বাবা দেখে যাও,
হ্যাঁ,
দেখে যাও দাদা স্কিপিং করছে, দেখে যাও।
এটা হাইট শট আমার। হ্যাঁ, এটা চেস্ট অব্দি আসার কথা, এর হ্যান্ডেলটা আসছে, রশিটা আসতে হবে।
সেই একই কাণ্ড, এক্সকিউজ দিয়ে যাচ্ছে।
আগে করতে হবে এরকম করে।
ওই ফিতাটা ফিতাটা আনলে পরে এটা এটা করলে পরে দাদা আরো কম হবে।
এদিকে মার রান্নাও কমপ্লিট, কারণ কি দাদা আর বাবা দুজনে খেয়ে যাবে। এখানে আমার প্রিয় একটা রেসিপি, ডিম ফাটানো ঝোল। এই যে কুসুমগুলো, এক দুই তিন চার, চারজনের চারটে কুসুম।
দেখা যাচ্ছে
হ্যাঁ, কেন দেখা যাবে না? আর কি কি বাকি আছে? ভাত
না, এখন এটা ঢেকে দেবো, ভাত হয়ে গেছে, ঢেকে দেবো আস্তে আস্তে সেদ্ধ হোক, তারপরে ব্যাস।
এটা সেদ্ধ হয়ে যাবে, ডিমের কুসুমগুলো সেদ্ধ হয়ে যাবে। এদিকে প্রিয়ানকে আবিরা নিয়ে গেছিল, আর এখানটাতে দুই মানির মাঝখানে বসে বাবুর কত আবদার, একবার এই মানির কোলে তো একবার ওই মানির কোলে, একজন গরু দেখাতে নিয়ে যাচ্ছে তো একজন ছাগল মুরগি।
ওই ওই টেবিলে
বাবা, দাদা রান্নাঘরে এসে গেছে দেখার জন্য।
আমাকে ডাকা হয়েছে, আমি আসি।
এখানে প্রিয়ানের জন্য খিচুড়ি বসাবো, তো চাল ডাল আর সবজি কেটে নিয়েছি। মা খাবে ওটস, মার ওটস, আমি রুটি খেয়ে নিয়েছি অলরেডি, এটা গরমও হয়ে গেছে। তো এখন আমার মার ব্রেকফাস্ট কমপ্লিট, বাবার দাদার কমপ্লিট, প্রিয়ানের কমপ্লিট, প্রিয়ানের দুপুরের খাবার বানান বসিয়ে দিয়েছি, আমাদের লাঞ্চ রেডি। তো এখন সারাটা দিন বাবা দাদা কেউ থাকবে না বাড়িতে, আমি আর মা শুধু গল্প করবো, পকোকে নিয়ে রাখবো, ব্লগ বানাবো, ব্লগ এডিট করবো, আর শুনকি সেন্টার থেকে আসলে সবাই মিলে গল্প গুজব করবো। তো বেশ একটা রিল্যাক্সের দিন হবে আজকে, বাট হ্যাঁ বাইরে একটু ফাঁকা ফাঁকাও থাকবে, ঠিক আছে, কোনো কই বাত নেই। এখন আমাদের মোটামুটি সব কাজই যেহেতু হয়ে গেছে, এখন প্রিয়ানকে নিয়ে আসবো, প্রিয়ানকে নিয়ে এসে ঘুম পাড়াবো। হ্যাঁ এই যে বেরোনোর আগে এখন মামা ভাগ্নের চলছে যুদ্ধ, কুস্তি।
এই এই মিয়াও।
হ্যাঁ বাবা, মামাইকে টাটা করে দে। এ
যতই ডিস্টার্ব হোক আমি তো করবোই, এখন চলে যাবো।
এ ড্যাডাও চলে যাবে মামাইয়ের সাথে, মামাই ড্যাডাকে নিয়ে যাবে, পাপা ড্যাডাকে নিয়ে যাচ্ছে মামাই।
টাটা, গেলাম।
যে ছাড়লো ব্যাস চুপ হয়ে গেল, বিনা কারণে চিৎকার করে, বিনা কারণে। এটা থেকে ওয়াইফ বের করবি না।
এই হেলমেটটা পরতেছিস? এটা একটা হেলমেট?
পাপা পাপা আ পাপা তুইও চলে যা, তুইও ঘুলে আয়, যা যা ঘুলু ঘুলু দিয়ে আয় যা।
ভালো নয়?
না, কিসের তেল ভালো? সব
এই নতুন যেটা আগে যেটা এসেছিল, নাম তো শুনি নাই।
হ্যাঁ,
টাটা যাচ্ছে পাপা, এই দেখ যাচ্ছে,
হাতে নিয়েছিল পিছনে।
অবাক ভাবে দেখে যাচ্ছে। দেখছিস ড্যাডা চলে যাচ্ছে, মামাই নিয়ে যাচ্ছে ড্যাডাকে, জানিস?
চুলটা তো মানে একদম ইসের মতো হয়ে গেছে। কার মতো বলো তো? ওই যে রবি বিশ্বাস না ছবি বিশ্বাস কিছু।
দেখো স্ট্যান্ড উঠাও, চলে গেল, চলে গেল। কি হয়েছে?
চলে যাওয়ার পরে কান্না, যাওয়ার পরে কান্না,
যাওয়ার পরে ঠোঁট ফুলাচ্ছে, চলে গেছে। এই ড্যাডা কোথায় গেল?
যাওয়ার পরে
টাটা দিলি না তো ড্যাডাকে তুই? ড্যাডাকে টাটা দিয়েছিস? পচাচ্ছে না। প্রিয়ানকে ঘুম পাড়িয়েছি, বাচ্চা এখন বারোটা, সৃজা এসেছে দুধ দিতে। তো এখন আমি করব ব্লগ এডিট। আমার ব্লগ পোস্ট কমপ্লিট হলো। তোমার রান্না হলো? রান্না তো হয়ে গেছিলো, মানে সব রেডি হলো?
হচ্ছে গরম এখন, সেই সকালে রান্না ঠান্ডা হয়ে গেছে সব।
এই সেই ডিম, হ্যাঁ এখানে ভাত গরম হচ্ছে, এখানে ডিম গরম হচ্ছে, এখানে পালং শাক গরম হবে, তারপরে বসবো খেতে। আজকে যেরকমটা বলেছিলাম, বাবা দাদা চলে যাওয়ার পরে ইয়ে তিনটে বেজে গেছে, এতক্ষণ অবধি মা আর আমি গল্পগুজবই করলাম, প্রিয়ানও ঘুমিয়েছিল, আমাদের লাঞ্চ যদিও তার মাঝখানে হয়ে গেছে। তো এখনই প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠে আমাদের গল্পের আসরটাকে ভঙ্গ করলো। আর আমি এখানে প্রিয়ানের খাবারটা আবার একটু গরমে বসিয়েছি, ওকে খাইয়ে দেবো। বাইরে এখনো কুয়াশা কুয়াশা ব্যাপার, কোনো জায়গায় ওকে নিয়ে একটু শান্তি নেই। যে কমলালেবুর খোসা, কমলালেবুর খোসাও ওর এখন লাগবে, কমলালেবুটা খেয়েছে তাতে হয়নি। পাপা খোসা খাবে না তুমি, রেখে দাও। এর মধ্যে আমি একটু যত্ন করে রেখেছিলাম না, এগুলোর মধ্যে এরকম এরকম করে এরকম এরকম করে রেখেছিলাম রেখেছিলাম এরকম এরকম করে, তুমি সব বের করে দিয়েছো। একটা কথা শোনো না তুমি পাপা, শুধু নোংরা নোংরা জিনিস খায়। ই রাম, দে, দেখো এত বড় খোসা সহ এটা ঢুকিয়ে দিয়েছে মুখের মধ্যে। ছাড় ছাড়, একদম পচা ছেলে তুই, ছাড় ছাড়, কমলা লেবুর খোসা খায়, ছাড়। হাঁচো আবার হাঁচো দি, দে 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 বাবা। নতুন মোবাইলে আজকে ইনশটে ভিডিও এডিটিংটা দেখিয়ে দিলাম। এখন থেকে মাও মাঝে মধ্যে পকর ভিডিও পোস্ট করবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আর ইউটিউবে।
কি না, এখন ইউটিউবে না।
ইউটিউবে হবে পোস্ট? আচ্ছা, আগে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে করে করে মা পাকাপোক্ত হোক, তারপরে ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে ইউটিউবে।
এখন সেভ করবো তাই তো? সেভ করবো নাকি গানটা সেট করবো আগে?
ছানি হুম,
গান সেট করবো না এখনই? এই যে সেভ দেখাচ্ছে, সেভ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, সেভ করো।
সেভ করি, তারপরে গানটা পরে মিউজিক আসবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আগে ইনশট লেখাটা গেছে। তো প্রিয়ানের জন্য এখানটাতে নিয়ে নিয়েছি দুধ কর্নফ্লেক্স, আমার জন্য একটু দুধ কর্নফ্লেক্স এখানটাতে ভিজিয়ে রেখেছি। প্রিয়ানকাকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। পেপে চলো চলো পেপে খাও খাও করবে, বোছো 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 বোছো।
তো চলো আজকের মতন ব্লগটাকে আমি এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।